স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের সাথে বন্ধুত্ব হতেই পারে, বন্ধুত্বের সুযোগ নিয়ে আপনাকে সে স্বপ্ন দেখাতেও পারে, কিন্তু মনে রাখবেন নিম পাতা তিতা হলেও তা কিন্তু স্বাস্থ্যের জন্য উপকার। তাই স্বামী যতই খারাপ হোক না কেন, স্বামী তো আপনার জন্য শ্রেষ্ঠ পুরুষ। একজন স্বামীর জন্য উত্তম বন্ধু তার স্ত্রী, আর একজন স্ত্রীর জন্য উত্তম বন্ধুকে অবশ্যই তার স্বামী। ভালো বন্ধু হিসেবে সম্পর্ক তৈরি করা যত না কঠিন, তার থেকেও কঠিন বন্ধুত্ব রক্ষা করা। তাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, যদি তোমার স্ত্রীকে সারা জীবনের জন্যে বন্ধু হিসেবে পেতে চাও, তাহলে তুমি তোমার মনের ভিতরে একটা কবর তৈরি করে নাও, যেন তুমি তোমার স্ত্রীর ভুলগুলো তোমার মনে দাফন করতে পারো। আপনাকে যে মানুষটি অপছন্দ করুক আর অসম্মান করুক, আগে আপনাকে ভাবতে হবে আপনার কি আছে। আপনার মান আছে, যশ আছে, অর্থ আছে, সম্পত্তি আছে, কি আছে? মান, যশ, অর্থ এই তিনটি জিনিস কারো না থাকলে যেমন কেউ তাকে সম্মান করে না, আবার এই তিনটি জিনিস কারো থাকলে তখন সে মানুষকে মানুষ বলে গণ্য করে না। মানুষটি ততক্ষণে ভুলে যায়, বেমালুম ভুলে যায় পৃথিবীতে তার থেকেও আরও শক্তিশালী কেউ আছে, কিছু একটা আছে শক্তিশালী, সেটা হচ্ছে সময়। সময় কখনো মানুষের হুকুমে চলে না, সময় চলে সৃষ্টিকর্তার হুকুমে। নিশ্চয় এখন বুঝতে পারি আমরা সময় কত শক্তিশালী। জীবন পরিবর্তনশীল, জীবনে লাভ ক্ষতি, সুখ দুঃখ, জয় পরাজয়, মান অভিমান সবই থাকবে, তবু জীবনকে উপভোগ করতে হবে। রাগ মানুষের বুদ্ধিকে নষ্ট করে, হিংসা মানুষের বিবেককে ধ্বংস করে এবং মিথ্যা মানুষকে অবিশ্বাসী করে তোলে। সেই তো উত্তম জীবনসঙ্গী, সেই তো উত্তম জীবনসঙ্গী যে এই দুনিয়া থেকে ভালোবাসতে বাসতে সঙ্গীকে জান্নাত পর্যন্ত নিয়ে যায়। মানুষ তো সেই যে অন্যের দুঃখে কষ্ট পায়, অন্যের দুঃখে কাঁদে।